আমি বিপুল, আপনারা দেখছেন আমার চ্যানেল Bipul Coin. Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে দুটো কমিউনিটি 25 পয়সা কয়েনের জানকারি দিয়েছি। একটা হলো ওয়ার্ল্ড ফুড ডে 1981 সালের, দ্বিতীয়টা হলো 9 এশিয়ান গেমস 1982 সালের। এই দুটো কয়েনের মধ্যে একটা কয়েনের দাম বর্তমান প্রায় 10,000 টাকা। এই দুটো কয়েনের মধ্যে কোন কয়েনটার দাম 10,000 টাকা এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন, আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে 2007, 2008, 2009, 2010, 2011 সালের ফেরেটিক স্টেনলেস স্টিলের মেটাল দিয়ে তৈরি নিত্য মুদ্রা থিমের এই 2 টাকার কয়েনগুলোর জানকারি পাবেন। এই 2007 থেকে 2011 পর্যন্ত নিত্য মুদ্রা থিমের 2 টাকার এই কয়েনগুলোর মধ্যে একটা কয়েনের বর্তমান দাম 4 থেকে 5,000 টাকা। কেন 4 থেকে 5,000 টাকা দাম, কি এমন খাস আছে সেই কয়েনের মধ্যে, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন তথ্য, জানকারি, ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন ভিডিওটা শুরু করি। এই 2 টাকার কয়েনটাকে নিত্য মুদ্রার 2 টাকার কয়েন বলা হয়। এটা হলো রিভার সাইড, লেফট সাইডে ইংরেজিতে 2 লেখা, আর 2 এর নিচে হিন্দিতে রুপিয়ে লেখা, রুপিয়ের নিচে ইংরেজিতে রুপিস লেখা। রাইট সাইডে হাতের ছবি আছে। ওভার সাইডে 3 ভাগে ভাগ করা আছে। সবার উপরে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যের অংশে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর সবার নিচে মিন্টিং ইয়ার, ডেট, ডেটের নিচে মিন্ট মার্ক দেখতে পাবেন। এই কয়েনটার মেটাল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন 5.62 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 27 mm, শেপ সার্কুলার, থিকনেস মোটাই 1.5 mm, আর এইচ হলো প্লেন এইচ।
নিত্য মুদ্রা থিমের এই 2 টাকার কয়েনটা 2007-এ বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিট থেকে ছাপিয়েছিল। মিন্ট মার্কগুলো আপনাদের একবার আরও জানিয়ে দিই। ডেটের নিচে এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, 5 পয়েন্ট স্টার থাকলে হায়দ্রাবাদ মিন্টের, আর রাউন্ড ডট থাকলে নয়ডা মিন্টের, প্লেন থাকলে কলকাতা মিন্টের। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই। এই কয়েন বুকটা হলো 2024-এর নতুন কয়েন বুক। এই কয়েন বুকে ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে, ফাইন কন্ডিশনের দাম লেখা নেই। 2007-এ বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিট থেকে ছাপিয়েছিল। 2007-এর বোম্বে মিন্টের কয়েনটার ভেরি ফাইন কন্ডিশনের দাম 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 40 টাকা। কলকাতা, হায়দ্রাবাদ 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 20 টাকা করে। 2008-এ বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিনিট থেকে ছাপিয়েছিল। 2008-এর বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্টের 3 মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 20 টাকা করে। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 30 টাকা। 2009-এ বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিনিট থেকে ছাপিয়েছিল। 2009-এর বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 20 টাকা করে। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 30 টাকা। 2010-এ বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিনিট থেকে ছাপিয়েছিল 2010-এর। আর 2010-এর 4 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর 4 মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 20 টাকা করে। 2011 সালে হায়দ্রাবাদ, নয়ডা 2 মিনিট থেকে ছাপিয়েছিল, আর 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 20 টাকা। আপনাদের বলে রাখি, নিত্য মুদ্রা থিমের এই 2 টাকার কয়েনগুলো সব কমন ক্যাটাগরির মধ্যেই পড়ে। এই কয়েন আপনার 2 টাকার থেকে 2 টাকা 3 টাকাও পাবেন না।
আমচলনে আপনাদের হাতে রেগুলারই এই কয়েন আপনারা পান, আপনাদের হাতে আসে। তো এই কয়েনগুলোর 2 টাকার বেশি ভ্যালু পাবেন না, আপনাদের আমি বলে দিলাম। 2 টাকাই দাম পাবেন, এর বেশি আশা করবেন না। এবার আপনাদের দেখাবো কোন কয়েনটার দাম 4 থেকে 5000 টাকা বর্তমান। এই কয়েনটার মধ্যে এমন কি খাস আছে। এটা রিভার সাইড, দেখুন ভালো করে দেখুন, রিভার সাইড দুটো কয়েনেরই সেম আছে, আলাদা কিছু হবে না, রিভার সাইড একবারে সেম হবে। আর ওভার সাইড দেখুন, ওভার সাইডে ভালো করে লক্ষ্য করে দেখুন, ওভার সাইডে 3 ভাগে ভাগ করা আছে, এই কয়েনটারও 3 ভাগে ভাগ করা আছে। উপরে যে ভারত আর ইন্ডিয়া লেখা আছে এটা সোজাভাবে লেখা আছে, আর এই কয়েনটার সোজাভাবে লেখা নেই, সোজাভাবে লেখা নেই। দেখুন গোলায় সার্কেলভাবে লেখা আছে, এভাবে লেখা আছে, আর এটার সোজাভাবে লেখা আছে। অশোক স্তম্ভ এই কয়েনের থেকে তুলনায় এই কয়েনের অশোক স্তম্ভটা একটু চাপা হবে, আর সত্যমেব জয়তে যে হিন্দিতে লেখা আছে একটু ছোট হবে। এই কয়েনটা হলো নর্মাল কয়েন, আর এটা হলো মিউল কয়েন। ডেটটা দেখুন এখানে সবার নিচে দেখতে পাবেন, এই ডেটটা আছে একটু উপরে। এটা হলো নর্মাল কয়েন আর এটা হলো ডাইভারিটি মিউল কয়েন। ভালো করে দেখুন, নর্মাল কয়েনের যে ভারত আর ইন্ডিয়া লেখা এটা সোজাভাবে থাকবে, আর ডাইভারিটি যে মিউল কয়েন আছে মিউল কয়েনটার গোলাইভাবে সার্কেলভাবে লেখা থাকবে, আর লেখাগুলো ছোট হবে নর্মাল কয়েনের তুলনায়। এবার এই কয়েনটা কিভাবে হয়েছে, কোন কয়েনের ডাই এই কয়েনে ব্যবহার করেছে যার কারণে এই কয়েনটা মিউল হয়েছে ডাইভারিটি। ইনফরমেশন টেকনোলজি থিমের 10 টাকার কয়েনটার ডাই এই কয়েনে ব্যবহার করেছে। এই কয়েনটা হলো ইনফরমেশন টেকনোলজির 10 টাকার কয়েন। আমরা 15 লাইনের বলি, এই লাইন 15 লাইনের 10 টাকার কয়েন, আর আমরা এটাকে নকল কয়েন, ডুপ্লিকেট কয়েন বলি। আসলে এই কয়েনটা ডুপ্লিকেট না, আপনাদেরকে আমি বলে দিই। ইনফরমেশন টেকনোলজির এই 10 টাকার কয়েনটা 2008, 2009 আর 2010 3 বছর ভারত সরকার ছাপিয়েছিল। এই কয়েনটা হলো অরিজিনাল কয়েন। আপনারা যে বলেন এই কয়েনটা ডুপ্লিকেট, ডুপ্লিকেট না, আপনাদের ধারণা ভুল। এই কয়েনটা হলো অরিজিনাল কয়েন, ইনফরমেশন টেকনোলজির উপরে কয়েনটা ভারত সরকার ছাপিয়েছিল। এবার এটা হলো রিভার সাইড আর এটা হলো ওভার সাইড। এবার ভালো করে লক্ষ্য করে দেখুন, এই কয়েনটার ভারত আর ইন্ডিয়া যে লেখা আছে সার্কেলভাবে লেখা আছে, এই কয়েনটারও সার্কেলভাবে লেখা আছে। আর এই কয়েনটা হলো 2008 নয়ডা মিন্টের, আর এই কয়েনটা হলো 2008 নয়ডা মিন্টের। তো 2008-এ নয়ডা মিন্টে এই কয়েনটা যখন ছাপায় সে সময় এই 2 টাকার নিত্য মুদ্রা থিমের 2 টাকার কয়েনটাও ছাপায়। এই ডাই চেঞ্জ না করে 2 টাকার কয়েনের ডাই 2 টাকার কয়েনের উপরে ছাপিয়েছে, যার কারণে এই কয়েনটা হয়েছে ডাই ভ্যারাইটি মিউল কয়েন। ভালো করে একবার আরও দেখে নিন। ইনফরমেশন টেকনোলজির 15 লাইনের 10 টাকার ওভারসাইডের 2008-এর নয়ডা মিন্টের কয়েনের ডাই এই 2 টাকার কয়েনে ছাপিয়েছে। বর্তমান এই কয়েনটার দাম ফাইন কন্ডিশনে যদি আপনার কাছে থাকে তো ফাইন কন্ডিশনে আপনি দাম পাবেন 1000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দাম পাবেন 2000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে যদি থাকে 3000 থেকে 2500 টাকা দাম পাবেন, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 4 থেকে 5000 টাকা দাম পাবেন। আপনাদের কাছে যদি থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি না থাকে তো কালেকশন করুন, এই কয়েনটার দাম আরও বাড়বে। আর আমচলনে এরকম 2 টাকার কয়েন আপনারা প্রতিদিনই পান নিত্য মুদ্রা থিমের। তো ভালো করে একবার লক্ষ্য করে দেখবেন, কয়েনটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে নেবেন যে লেখাটা সোজাভাবে আছে না গোলাইভাবে আছে। যদি গোলাইভাবে থাকে তো সে কয়েনটাকে রেখে দিবেন। সেই কয়েনটাই হলো ডাই ভ্যারাইটি মিউল কয়েন।
আমার দেওয়া জানকারি যদি আপনার পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।